নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নিয়ে নিয়েছি চিলি চিকেন। চিলি চিকেনের পিসটা বেশ ভালোই, অনেকটাই বড় আছে আর কোয়ান্টিটিটা খুব সুন্দর। দেখতে পাচ্ছেন গ্রিন স্যালাড এবং অনিয়ন কাটা হয়েছে আর ফ্রাইড রাইস বেশ সুন্দর করে পরিপাটি করে পরিবেশন করা হয়েছে, সঙ্গে জল। নমস্কার বন্ধুরা, এই যে বসে পড়েছি, আপনাদেরকে সমস্ত দেখালাম যা যা রান্না হয়েছে। চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা এখানে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, গ্রিন স্যালাড থেকে শুরু করে সব কিছু, আর ওয়াটার আছে এখানে, বেশ পরিপাটি করে নিয়ে নিয়েছি। এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। প্রথমে একটা চিলি চিকেনের পিস নিয়ে নেবো। কোয়ান্টিটিটা দেখুন খুব সুন্দর হয়েছে। আস্তে করে একটু করে গ্রেভি দেবো, একটু রাইসটা ভেঙে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে খেতে। অনেকদিন ভাবছিলাম যে দুপুরবেলায় ফ্রাইড রাইস আর চিলি চিকেন জমিয়ে খাবো। পুরো ভোজ বাড়ির মতো রান্না হয়েছে। যে রান্না করেছে তাকে খুব সুন্দরভাবে আমি বলতে চাই যে তার হাতে রান্না অপূর্ব। Green salad. একবার দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর করে করেছে। আর আপনারা কমেন্টে জানাবেন যে কাদের কাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে পছন্দ, অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম খাবার ভিডিও আমি প্রতিদিন নিয়ে আসছি, আরও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের জন্য আমার এটুকু আপডেট ছিল। টোটালটা খেয়ে নিই, আর ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।